মরতে তো হবেই, মরার আগে অবশ্য অনেক মজা করা দরকার। যেমন রাত পেরিয়ে যাবে, যখন মরে যাওয়া তখন দেহটাও পুড়ে যাবে। তার জন্য যত পারবা চিল মারো, সব ঠিক আছে। লাইফে সময় কখনো থেমে থাকে না, আর আগলেও রাখতে পারবে না, ধরেও রাখতে পারবে না। যতদিন বেঁচে আছো ততদিন আরাম করো, মজা করো, চিল মারো, ফান করো। সব কিছুর পাশাপাশি চাপ তো থাকবে লাইফে, চাপ নিয়ে এত লাভ নেই। যত পারো মজা করো। যেমন আজকে খেয়ে চলে আসলাম বন্ধু বান্ধব ছেলেপেলের সাথে, হালকা করে টান্টু, তার সাথে খাওয়া দাওয়া রেস্ট গাবিয়ে খেয়েছি এখন, খাওয়াতে তো হবে। এনজয় না করলে কী করে বাঁচবো লাইফে? এমনিতে টেনশান থাকে মিডিল ক্লাস বলে, আরও যদি টেনশান নিতে তাহলে থাকবেই কী করে লাইফ? টেনশান থাকবে ভাই, কিন্তু চিল মারা ভুললে হবে না। মিডিল ক্লাস বলে যে চিল মারবো না তাই হবে না, চিল মারতে হবে, সব করতে হবে।